দেখ দেখ সারা রাত মোবাইল আর গেম খেলে আর এখন নাক দেখে ঘুমাইতেছে দুপুর বারোটা বাজে এখনো ঘুমাইতেছে এই উঠ উঠ আরে কই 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 আরে আমি তুমি আমাকে এত আগে ডাক দিতে পারলাম না আরে আম্মু এটা কি করছ তুমি আমি কি করছি তুমি কি করছ না মাত্র পথে সকাল উনিশ আর তুমি বলতাছো 12টা মন রাই সাইড আছে তোর কি করতাম যা জারুবাড়ি খাওয়ার আগে বাইরেতে কিছু না আটাডি ভিতরে বসে বসে খাইয়া হাতির মতো It's lit. Get that little bitch a little tip. Now she wanna suck on the dick. She wanna catch all of the drip. Drip, drip, Pull up and I'm loading the clip. New bitch here, yeah, stay on my hip. Niggas talking ain't not with this shit. Catch a body, you might just get hit. But lately been all about drip. New designer just like at to fit. And I just blew a bag on my bitch. You got clout, but you don't got the drip. You get money, that's. BITCH! <laughs> <laughs> কোন কারণে সকাল সকাল এখানে আসলাম কোথায় শেষ আরে আরে ওই ছেলে কে ডাকে আরে আঙ্কেল আপনি তো সকালবেলা এখানে কি করেন আরে বাবা আমাকে আমার বউ ঘর থেকে বার করে দিছে তাই আমি এখানেই থাকি কিছু বাবা যাও এই বোতল দিয়া এক বোতল পানি নিয়ে আসো ওকে বাবা নেও বাবা নেও দেন বাবা দেন বড় হারামি ও সকাল সকাল মোটেই খারাপ করে দিছি দেখ কোথায় থেকে যে মানুষ এসে আমাকে দেখে ফ্রিতে কাজ করাবার জন্য হুম ও আসো ওকে দিমু উফ এই যে বাবা নেন তুমি আসছো তুমি এইদিকে আসো তোমাকে দিমু আরে বাবা আমাকে কি মনে করছেন আমি কিন্তু ওই মানুষ না আরে পাগল তোমাকে আমি ওই কাজের কথা বলি নাই তো আরে বাবা আপনি মিথ্যা কথা বললেন না আপনি ওই রকম মানুষ না হইলে আমাকে ওই জায়গায় যাইতে বললে বলতাছেন কেন আরে পাগল আমি তোমাকে অনেক দামি একটা জিনিস দিমু তাই তোমাকে বলছি খাও মা কাঁচা আচ্ছা সরি বাবা চলেন ওই জায়গায় যাই ওকে আসো এই যে নে বেটা আরে বাবা আপনি আমাকে সামান্য একটা গড়ি দেওয়ার জন্য এই জায়গায় দেখছেন মনে রাখিস এই গড়ি কোন সামান্য গড়ি না তো বাবা এটা কি ওই মিয়া খলিফার হাতের গড়ি নাকি এটা একটা টাইম মেশিন কি টাইম মেশিন হ্যাঁ এটা টাইম মেশিন তুই বিশ্বাসটা করলে এটার সাইডে তাপ দিয়া দেখ ওকে বাবা चीट दमक ओ ओरे लरे ए ओरी बाबरे ए अमर पासादा शेष उफ हे এটা আমি কোথায় এসে পড়লাম ডিঙ্গালা লাভু হো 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 আরে এইগুলা কি আমার মনে হয় ভালো কিছু খেতে পারবি মালিক কিভাবে আমার আশেপাশে একটি টেস্টি খাবারে গান পাচ্ছি এই টেস্টি খাবার মনে হয় আমার আশেপাশে কোন জায়গায় আছে তোরা একটি কাজ কর জলদি গে ওই টেস্টি কাবাটি খুঁজে নিয়ে আয় ওরা কি আমাকে খাওয়ারি প্ল্যান করতেছে না কি জলদি আমাকে এখান থেকে বাগতে হবি। হ্যাঁ মালিক খুঁজে নিয়ে আসতাছি জিঙ্গালা ফুফু জিঙ্গালা ফুফু জিঙ্গালা ফুফু

আশা করি আপনাদের সবার কাছে ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যান আর যদি এই ভিডিও সেকেন্ড পার্ট চান তাহলে একশো কমেন্ট কমপ্লিট করে দিয়ে দেন আর জলদি দেখা হইতেছে